কয়লার আঁচে চলা প্যাডেল স্টিমারের ভোবো আওয়াজের কথা অনেকেরই মনে আছে। সেকালে এ জাহাজ ছিল গতিতেও দুর্বার। দ্রুত সময়ের মধ্যে যখন ঢাকা থেকে খুলনা পৌঁছাতো যাত্রীরা তখন অবাকই হতেন। তাই স্টিমারকে বলা হতো রকেট সার্ভিস। কীর্তনখোলা, মেঘনা আর পদ্মা পাড়ি দেওয়া সেই স্টিমার এখনও আছে, তবে অলস পড়ে আছে বুড়িগঙ্গায়। বরিশালবাসীর কাছে স্টিমার শুধু যানই ছিল না, ছিল নির্ভরতার প্রতীক। ঝড় বৃষ্টি, জোয়ার ভাটা পেরিয়েও এই স্টিমার আপন গন্তব্যে পৌঁছে দিত যাত্রীদের। ছিল নিরাপদ ও আরামদায়ক। শত বর্ষ ধরে সেবা দেওয়া স্টিমারগুলো পর্যটকদের কাছেও ছিল এক আকর্ষণীয় অভিজ্ঞতা। কিন্তু সময়ের সঙ্গে পাল্টে যায় বাস্তবতা। পদ্মা সেতুর উদ্বোধন, সড়ক যোগাযোগের উন্নয়ন, লঞ্চ মালিকদের দৌরাত্ম্য, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির মতো নানা কারণে চাপে পড়ে স্টিমার সেবা। যাত্রী ও নাব্যতা সংকটে দু হাজার উনিশ সাল থেকে স্টিমার চলাচল সীমিত হয়ে যায়। খুলনার পরিবর্তে যাত্রা থেমে যায় মোরেলগঞ্জ পর্যন্ত। সবশেষ এমভি মধুমতি ও এমভি বাঙালি সপ্তাহে চার দিন ঢাকা মোরেলগঞ্জ নৌপথে চলাচল করত। শেষ যাত্রাটি ছিল দু হাজার বাইশ সালের বাইশে সেপ্টেম্বর। নদী বিধৌত এ জনপদের প্রতিটি ঘাট যেন বহন করে এক জলযাত্রার ইতিহাস, যার কেন্দ্রে ছিল স্টিমার বা রকেট সার্ভিস। একসময় দক্ষিণবঙ্গের মানুষের যাত্রা স্টিমার ছাড়া কল্পনাও করা যেত না। সেই স্টিমার সার্ভিস বন্ধ হয়ে যায় দু হাজার বাইশ সালের বাইশে সেপ্টেম্বর। দেড়শো বছরের ঐতিহ্য যেন থেমে যায় নীরবে অবহেলায়। তবে সেই থেমে যাওয়া ইতিহাস আবার ফিরে আসছে। গত দশই মে বিকেলে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বরিশালের মানুষের জন্য সুখবর দেন, আবার চালু হচ্ছে স্টিমার সেবা। এমন ঘোষণার পর থেকেই নগরের বাতাসে যেন ফিরে এসেছে পুরনো সেই হুইসেলের শব্দ, স্টিমারের সলত ছলত ছন্দ আর যাত্রার উত্তেজনা। স্টিমার পরিচালনার দায়িত্বে থাকা বিআইডব্লিউটিসির কর্মকর্তারা জানান, দুটি স্টিমার চালুর ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমারের মধ্যে পিএস অস্ট্রিচ ও মাহাছুদ ঢাকা বরিশাল নৌপথে পর্যটকদের জন্য চলাচল করবে। এছাড়া পিএস লেপচা ও টার্ন বরিশাল এবং খুলনায় ঐতিহ্য হিসেবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হচ্ছে। স্টিমার সেবার যাত্রা শুরু হয়েছিল আঠারোশো চুরাশি সালে। কয়লা চালিত প্যাডেল স্টিমার প্রথমে নারায়ণগঞ্জ ও পরে ঢাকা থেকে সরাসরি খুলনা নৌপথে চলাচল করত। পথে চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, মোরেলগঞ্জ, হুলারহাট, সন্ন্যাসী, কাউখালী ঘাটে যাত্রা বিরতি দিয়ে খুলনায় ফিরত। ঔপনিবেশিক সময়ে খুলনার সঙ্গে ভারতের রেল যোগাযোগ শুরু হলে নৌপথে যাত্রী পরিবহন গুরুত্ব পায়। তখন ফ্লোটিলা কোম্পানির চোদ্দটি স্টিমার বহরে ছিল। পরে P S Gazi, P S Ostrich, P S Mahsud, P S Lepcha, P S Tern, P S Shelar মতো ঐতিহ্যবাহী স্টিমারের সংযোজন সবই ছিল নদীমাতৃক সংস্কৃতির অমূল্য এক অধ্যায়।
ব্রিটিশ আমলে মূলত বরিশাল থেকে ঢাকার মধ্যে যাত্রী পরিবহনের কাজে কয়লায় চলা স্টিমারগুলো ব্যবহৃত হতো। সেগুলোর গতিবেগ ছিল ঘন্টায় পাঁচ থেকে ছয় নটিক্যাল মাইল। বাংলাদেশের নদীমাতৃক দক্ষিণাঞ্চলের মানুষের কাছে স্টিমার একটি অতি পরিচিত, জনপ্রিয় এবং নির্ভরযোগ্য যোগাযোগের বাহন। স্টিমারের ইঞ্জিনিয়ারিং কৌশলের কারণে এটি অন্যান্য নৌযানের চেয়ে অনেক নিরাপদ। আবহাওয়া যত বৈরী হোক না কেন বড় নদীতেও ঝড় ঝাপটা সামলে চলে প্যাডেল চালিত স্টিমারগুলো। শুরুর দিকে এসব স্টিমারে জ্বালানি হিসেবে কয়লা ব্যবহার হতো। আশির দশকের শুরুতে এগুলোকে ডিজেল ইঞ্জিনে রূপান্তরিত করা হয়। স্টিম ইঞ্জিনের সাহায্যে বড় বড় প্যাডেল জাহাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় বলে একে প্যাডেল স্টিমার বলা হয়, যে কারণে এদের নামের আগে সংক্ষেপে পিএস অর্থাৎ প্যাডেল হুইল স্টিমার ব্যবহৃত হতো, যেমন পিএস অস্টিস, পিএস মাহসুদ ইত্যাদি। বাংলাদেশের নদীপথে চলা স্টিমারগুলোর মধ্যে পিএস অস্টিস, পিএস মাহসুদ উনিশশো উনত্রিশ সালে, পিএস লেপচা উনিশশো আটত্রিশ সালে, পিএস টান উনিশশো পঞ্চাশ এবং শেলা উনিশশো একান্ন সালে নির্মিত হয়। সবকটি নির্মিত হয় কলকাতার গার্ডেন রিচ শিপইয়ার্ডে। তবে অতীতের স্টিমারগুলোর মধ্যে গাজী খুব নাম করা ছিল। নানা কারণে মানুষের মুখে মুখে ছিল গাজী রকেটের নাম। এটা মানুষের মুখে মুখে এতটাই ফিরত যে গাজী রকেট শব্দটা কিংবদন্তিতে পরিণত হয়। এটিও তৈরি হয়েছিল উনিশশো উনত্রিশ সালে, কিন্তু উনিশশো আটানব্বই সালে ডকইয়ার্ডে মেরামতকালে অগ্নিকাণ্ডে নষ্ট হয়ে যায়।